হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজ একটি রেসিপি। আপনারা চাইলে খুবই কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন এবং রেস্টুরেন্টের মতনই স্বাদ পাবেন। চলুন শুরু করা যাক। এখানে আমি পোলাও চালটা ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি রাঁধুনির ফ্রাইড রাইস সিজনিং মিক্স। এটা আপনারা যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। এটা ফ্রাইড রাইসের স্বাদটাকে দ্বিগুণ করে তোলে। চেষ্টা করবেন এই মশলাটা ব্যবহার করতে। এখন আমি একটি পাত্রে সয়াবিন তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটি হালকা একটু ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিব দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিব গাজর কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেব পোলাও চাল। পোলাও চালটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব দুই টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি তিন টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। দিয়ে দিব red chilli sauce. Red chilli sauce দুই চামচ ব্যবহার করেছি। দিয়ে দিব টেস্টিং সল্ট। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিব ফ্রাইড রাইসের মশলা। এখানে আমি দুইটি ফ্রাইড রাইসের মশলা ব্যবহার করেছি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে এরকম করেই। চালটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব গরম জল। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, তাই তিন কাপের জন্য ছয় কাপ গরম জল দিয়ে দিচ্ছি। জল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল ভালোভাবে ফুটে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চালটাকে সিদ্ধ করে নেব। মাঝে একবার ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব। ততক্ষণে চালটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। ফিরে আসলাম দশ মিনিট পর। চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং খুব জর্জরি হয়েছে। এই তো গরম গরম ফ্রাইড রাইস রেডি। এখন ঘরে বসে রেস্টুরেন্টের মতনই খুব কম সময়ে অল্প উপকরণ দিয়েই বাসায় বসেই ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনার কেমন লেগেছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।